বাড়িতে যদি সামান্য একটুখানি ঢ্যাঁড়স আর কিছুটা পরিমাণ মুসুর ডাল থাকে, তাহলে আজকের এই ভিন্ন স্বাদের ঢ্যাঁড়সের রেসিপিটা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করুন। খেতে অসম্ভব সুন্দর হয়। ঢ্যাঁড়স দিয়ে আপনারা বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করেন, তবে আজকের রেসিপিটা একদম ইউনিক। এখানে আমি প্রায় দেড়শো গ্রাম মতো ঢ্যাঁড়সকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর জলটা ঝরিয়ে রেখেছিলাম। এখন সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ঢ্যাঁড়সটা কাটার পর একদমই ধোয়া যাবে না, তাতে ঢ্যাঁড়সটা অনেক বেশি চিপচিপে হয়ে যাবে। একের চার কাপ পরিমাণ নিয়ে নিয়েছি মুসুর ডাল। এখানে আমি গোটা মুসুর ডালটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি হাফ মুসুর ডালটা থাকে সেটাও ব্যবহার করতে পারেন। মুসুর ডালটাকে আমি প্রায় আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন বেশ হাত দিয়ে ভালো করে এটাকে চটকে তারপর মুসুর ডালের জলটাকে আমি ফেলে দেব। মুসুর ডালের মধ্যে অনেক সময় পাউডার কোটিং থাকে, তো এইভাবে মুসুর ডালটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর আরও তিন থেকে চারবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে মুসুর ডালটাকে আমরা ঢেলে নিচ্ছি। আপনারা যদি ভাঙা মুসুর ডালটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের দশ মিনিট মতো ভিজিয়ে রাখলেই ডালটা বেশ ভালোভাবে নরম হয়ে যাবে। এর মধ্যে এখন দিয়ে দিয়েছি তিনটে রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। জল ছাড়া এখন এটা একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু একটুও জল ব্যবহার করিনি, আর ডালের পেস্টটা কিন্তু একটু আধ ভাঙা টাইপের হবে। আপনারা যদি শিলনোড়ায় বেটে নেন তাহলে খুবই হালকা হাতে এটাকে পিষে নিতে হবে। এখন দিয়ে দিলাম একের চার চামচ পরিমাণ লবণ। লবণটাকে এখানে এই পর্যায়ে কিন্তু অ্যাড করতে হবে। তারপর এটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। মুসুর ডালের এই রেসিপিটা কিন্তু বেশ ইউনিক একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে দেখতে পারেন। এখন আমরা দিয়ে দিচ্ছি একটা কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একের চার চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণ হলুদ। লবণ আর হলুদটা তেলের মধ্যে দেওয়ার পরে একটুখানি আমরা এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢ্যাঁড়স। এইভাবে তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে তারপর এর উপরে সামান্য একটু হলুদ গুঁড়ো বা লবণ ছড়িয়ে যদি আপনারা ঢ্যাঁড়সগুলো দেন তাহলে দেখবেন ঢ্যাঁড়সগুলো বেশ আলাদা আলাদা হয়ে থাকবে এবং সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে একটুও আটকে যাবে। ঢ্যাঁড়সটাকে বেশ ভালো করে ভেজে নেব। প্রথমে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে এক থেকে দেড় মিনিট মতো একটুখানি ভেজে নেব, যাতে ঢ্যাঁড়সের মধ্যে যদি সামান্য একটু জল থাকে সেটা ভালোভাবে শুকিয়ে যাবে। আর তারপর আরও এক থেকে দু মিনিট মতো আমরা আঁচটাকে লো থেকে মিডিয়ামে রেখে ঢ্যাঁড়সটাকে ভেজে নিয়েছি।
এখন আমরা ঢ্যাঁড়সটাকে তুলে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে এখন আমি আরও এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটাকে আমি এরকম কাঁচি দিয়ে ছোট ছোট টুকরো করে এর মধ্যে অ্যাড করেছি। তারপর লঙ্কাটাকে একদম কালচে করে ভেজে নেব। লঙ্কাটা বেশ কালো হয়ে এলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণ গোটা জিরে। আর জিরেটা যখন একটু ফুটতে শুরু করবে তখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একদম লালচে করে ভাজবো না, শুধুমাত্র পেঁয়াজটা নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা ডাল। তো ডাল বাটাটা দেওয়ার পরে আমাদের এটাকে ভেজে নিতে হবে মিডিয়াম টু হাই আঁচে, যাতে ডালের জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এরপর ডালটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না ডালটার জল শুকিয়ে একদম ঝুরঝুরে টাইপের হয়ে যায়। তো প্রথমে আমরা ফ্লেমটাকে একটু হাইয়ের দিকে রেখে ডালের জলটা শুকিয়ে নেব। তারপর এটাকে লোতে রেখে আমরা বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে রান্না করে নেব। প্রথমে আমি প্রায় দুই মিনিট মতো এটাকে হাই আঁচে রান্না করেছি। তারপর তিন থেকে চার মিনিট মতো এটাকে লো আঁচে আমি রান্না করে নিয়েছি। এতে দেখবেন ডালটা বেশ ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে আর ডালটা বেশ তাড়াতাড়ি ঝুরঝুরেও হয়ে যাবে। তো এর মাঝখানেই আমি একটা কাঁচা লঙ্কাও এর মধ্যে কেটে অ্যাড করে দিয়েছি। যেহেতু আমরা ডালের সাথেও লঙ্কা বেটে দিয়েছিলাম আর শুকনো লঙ্কা ফোড়নেও অ্যাড করেছি, সেজন্য কাঁচা লঙ্কাটা আমি এখানে কমই ব্যবহার করলাম। দেওয়ার পর আরও একটুক্ষণ এটাকে আমরা ভেজে নেব। আর দেখতে পাবেন ডালটার কালার কিন্তু একটু একটু করে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাবেন যে আমি কিন্তু কোনো হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে একটুখানি হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো ডালটা ভেজে নেওয়ার পর এখন আমরা ভেজে রাখা ঢ্যাঁড়সটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা ঢ্যাঁড়স আর ডালের মধ্যে আলাদা আলাদাভাবেই লবণ দিয়েছিলাম, সে কারণে এখানে আমি আর লবণ অ্যাড করছি না। যদি আপনাদের একটু কম বেশি মনে হয় সেটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। ঢ্যাঁড়সটা দেওয়ার পর ডালের সাথে ঢ্যাঁড়সটাকে আর তিন মিনিট মতো আমরা ভেজে নিয়েছি। তবে আঁচটাকে অবশ্যই লোতে রাখতে হবে, না হলে ডালটা পুড়ে যেতে পারে। তো আপনারা দেখতেই পেলেন এখানে কিন্তু খুবই কম তেল মশলায় এই রান্নাটা তৈরি করলাম এবং ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু এটাকে আপনারা সার্ভ করতে পারেন। খেতে অনেক বেশি ভালো হয়।
ঢ্যাঁড়সের অন্যান্য রেসিপির থেকে এই রেসিপিটা একদমই আলাদা এবং খুবই চটজলদি একটা রেসিপি। তাহলে বন্ধুরা অবশ্যই বাড়িতে একদিন তৈরি করে দেখতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।